হ্যালো গাইস, শ্রেষ্ঠ রান্নাঘরে আমি স্মৃতি বলছি। আজ আমি বানাতে চলেছি Mutton Kosha। দেখো, প্রথমে একটা পাত্র নিয়ে নিচ্ছি। এবার মটনগুলো আমি নিয়ে নেবো। এখানে এখানে ছশো আছে। তোমরা এবার দেখে নাও এখানে কি কি উপকরণ লাগছে। এবারে চলো মশলাটা রেডি করে নেব।
দাঁতটা দেখি।
দেখো মশলাটা রেডি হয়ে গেছে। চলো এবার মটনটাকে ম্যারিনেট করে নিই। রেডি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো টক দই, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, সর্ষের তেল। এবার আমি হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। দেখো এটা ম্যারিনেট করা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেব। প্লেটটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো।
ওখানে কেউ লাফ।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আলু কটা ছেড়ে দিলাম। অল্প লবণ দেব, অল্প হলুদ দেব, দিয়ে আলুটা আমি ভেজে নেব। দেখো আলুগুলো সব ভেজে নিয়েছি। এরপরে এগুলো তুলে নেব। তো চলো ফোড়নে আমি কি কি দিচ্ছি তোমরা দেখে নাও। একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দুটো তেজপাতা। পরে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এর মধ্যে চর্বি, এটা তেলে দিয়ে দেবো। এরপরে মটনগুলো আমি তেলের মধ্যে দিয়ে কষাবো।
কালারটাও কি সুন্দর এসছে। আমি গুঁড়ো লঙ্কা দিইনি, গুঁড়ো লঙ্কা ছাড়াই কালার কতটা সুন্দর এসছে তোমরা দেখো। দেখো কষানো থেকে তেল ছেড়ে দিয়েছে, মটন কষা থেকে কি সুন্দর তেল ছেড়েছে। আমি একটু গরম জল দিয়ে আর একটু কষাবো। এইভাবে করলে না হেভি টেস্ট হয় খেতে। দেখো মটন কষানো হয়ে গেছে। এর মধ্যে আলু কটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। এরপরে আমি গরম জল দিয়ে দেবো। দেখো আমার মটন কষা রেডি। দিয়ে দেবো ঘি গরম মশলা, এটা গরম মশলা ঘি দিয়ে দিচ্ছি। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কি এসছে, এটা হেভি খেতে লাগবে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে আমাকে জানাবে। এবার আমি একটা বাটির মধ্যে মাংসগুলো তুলে নেব।